বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি 2 মিনিটেই যাদু কুফুরি বাঞ্ছনা দূর করার 100% পরীক্ষিত অতি শক্তিশালী পৃথিবীর সেরা ইসলামিক একটি আমল নিয়ে। 100% tested very powerful Islamic remedy to remove black magic, kufr and witchcraft in 2 minutes. আজকে আমি আপনাদেরকে এমন এক আমল শিখাবো যেই আমলের মাধ্যমেই ছিটানো যাদু, খাওয়ানো যাদু, পুঁতে রাখা যাদু সহ সকল প্রকার যাদু কুফুরি বাঞ্ছনাকে আপনি 2 মিনিটের মধ্যেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ দূর করতে পারবেন। দেখবেন আল্লাহর দুশমনরা অনেক উপায়ে যাদু কুফুরি করে থাকে। এই যাদু কুফুরির প্রভাব অনেক সময় তীব্র থেকে তীব্র আকার ধারণ করে থাকে। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবেন হঠাৎ করেই যেন আপনার সবকিছু নষ্ট হয়ে যাচ্ছে, ঘরে অশান্তি, ব্যবসা বাণিজ্যে লস হচ্ছে, বাচ্চা কাঁদে, শরীরে অসুখ বিসুখ, আপনি হসপিটালে বেঁধে শুয়ে আছেন, কোনো ডাক্তার কবিরাজ আপনার রোগ নির্ণয় করতে পারছে না, অনেক জায়গায় আপনি দৌড়াদৌড়ি করছেন কিন্তু কোনো মতেই সুস্থ হচ্ছেন না। দেখা যায় এই মানুষগুলো বর্তমানে কারোর সাথে শত্রুতা হলেই, কারো ভালো কিছু দেখলেই, কাউকে বিভিন্নভাবে শারীরিক মানসিক কষ্ট ফেলার জন্য, অনেকে স্বার্থ হাসিল করার জন্য বর্তমানে আল্লাহর দুশ্মনরা বেছে নিয়েছে মোক্ষম অস্ত্র হচ্ছে যাদু কুফুরি বাঞ্ছনা। এর দ্বারা দেখা যায় অনেক মানুষ অনেক বড় বড় স্বার্থ হাসিল করে থাকে, আবার অনেকেই শত্রুতাবশত কাউকে একেবারে পথের ফকির বানিয়ে দেয়, একেবারে শেষ করে দেয়। তবে একটি কথা মনে রাখবেন, যাদু কুফুরি যত কঠিনই থাকুক না কেন, পবিত্র কোরআনের আমলের সামনে যাদু কুফুরি কখনোই টিকে না। আপনাদেরকে একটি কথা বলে রাখি, এই যাদু কুফুরির চিকিৎসা করতে পারে একজন বিশেষ জিন রয়েছে, তার নাম হচ্ছে আবুল কালব। এই আবুল কালব আমার একজন বন্ধু জিনের মতো। আজকে যে আমলটি বর্ণনা করব সেই আবুল কালবি আমার কাছে এই বিষয়টি বর্ণনা করেছিলেন। বলেছিলেন, শায়েখ, পৃথিবীতে কোনো মানুষকে যত উপায়েই যাদু কুফুরি করুক না কেন, সেই যাদু কুফুরিকে 2 মিনিটের জন্য, একেবারে সারা জীবনের জন্য পুড়িয়ে ফেলার জন্য, 2 মিনিটের মধ্যে দূর করার জন্য বিশেষ একটি আমল রয়েছে। যখন আমি তার কাছে পুরো বিষয়টি জানতে চাই, সে আমাকে এই বিষয়টির ব্যাপারে এইভাবেই ব্যক্ত করেছিল যেটি আমি আপনাদের মাঝে বর্ণনা করব। এবং এই আমলটি আমার দীর্ঘ 8 বছরের জীবনে হাজার হাজার মা বোনেরা, ভাই বোনেরা এই আমল দ্বারা অনেক চমৎকার রেজাল্ট পেয়েছেন।
আমি সেই ভিডিওর ভিতরে এই বিষয়গুলো তুলে ধরবো ইনশাআল্লাহ। যেটা শত শত মানুষ যাদু কুফরির প্রভাবে অনেক মানুষ পাগলের মতো হয়ে গিয়েছিল। দেখা যায় কোনো ডাক্তার কবিরাজ তাদের রোগী নির্ণয় করতে পারেনি, কোনো মতেই সুস্থ হচ্ছিল না। দেখা গিয়েছে তারা অনেকেই অনেক শায়েকের কাছে দৌড়াদৌড়ি করেছে, কিন্তু রেজাল্ট তাদের আসেনি। তাদের ক্ষেত্রেও কিন্তু এই আমল দ্বারা আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতা দান করেছেন। সব কিছু ভালো চলে অনেকেরই, হঠাৎ করে সবকিছু দুমড়ে মুচড়ে একেবারে ঘূর্ণিঝড়ের মতো হয়ে যাচ্ছে। এমন অনেক মানুষের ক্ষেত্রে ঘটে। বিয়ে আটকে আছে, বিয়ের সবকিছু ঠিকঠাক, বিয়ের দিনে দেখা যায় বিয়ে ভেঙে যায়, ঘুমে দুঃস্বপ্ন দেখে, সাপ দেখে, আগুন দেখে, অদ্ভুত আওয়াজ শুনে শরীরে অকারণে অসুস্থ হয়ে যায়, চাকরি চলে যায়। মানুষ দেখা যায় একরকম ছিল যে হঠাৎ করে সে পরিবর্তন হয়ে আরেক রকম হয়ে যাচ্ছে। দেখা গিয়েছে অনেক মানুষের ক্ষেত্রে এমন ধরনের অশান্তি তাদের ভিতরে সৃষ্টি হয়, কোনো মতেই দেখা যায় তারা ইবাদত করতে পারে না, কোরআন তেলাওয়াত শুনতে পারে না, ইবাদত করলে একদিন 5 দিন অসুস্থ থাকে। এই ধরনের মানুষ কিন্তু আপনাদের আশেপাশে অনেক আছে। কারণ হচ্ছে আমি আপনাদেরকে একটি কথা বলি, একজন মা কেরানীগঞ্জ থেকে আমাকে ফোন করেছিলেন। তার মেয়ের বিয়ে সবকিছু ঠিকঠাক, কিন্তু বিয়ের দিন আসলে মেয়ে উন্মাদ হয়ে যায়, পাগল হয়ে যায় বা কোনো না কোনোভাবে বিয়ে ভেঙে যায়। সবকিছুর চিকিৎসা করার জন্য তিনি প্রথমে ডাক্তারের কাছে গিয়েছিলেন। ডাক্তার দেখা যায় তাকে বলেছে আপনার মেয়ের মানসিক রোগ রয়েছে। ডাক্তার কবিরাজ কিন্তু এই রোগ কবিরাজরা ধরতে পারবে, ডাক্তার এই রোগ নির্ণয় করতে পারবে না। দেখা যায় অনেক শায়েখদের কাছে তিনি দৌড়াদৌড়ি করেছেন, 11 জন শায়েখের কাছে দৌড়াদৌড়ি করে চিকিৎসা করিয়েছেন, কিন্তু অনেকে ধোঁকাবাজিও করেছে, আবার অনেকেই কাজ করেছে, অল্প স্বল্প হয়েছে, কিন্তু তার মেয়ের বিয়ে কেউ দিতে পারেনি। এই ধরনের পরিস্থিতিতে কান্নাকাটি করে তিনি আমার সাথে যোগাযোগ করেছিলেন। তাকে বলেছিলাম যে এই বিশেষ আমলটি আপনার মেয়ের ক্ষেত্রে প্রয়োগ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে অতি দ্রুত উত্তম পাত্রের সাথে বিয়ে হয়ে যাবে। আল্লাহ তাআলা 7 দিনের মধ্যে উত্তম পাত্রের ব্যবস্থা করে দিয়েছেন। আগে বিয়ের কাজে আসতো না, এত বিয়ের কাজে আসতেছিল, 7 দিনের ভিতরে তারা হচ্ছে একটি উত্তম পাত্র খুঁজে পেয়েছিল এবং আল্লাহ তাআলা বিয়ের ব্যবস্থা করে দিয়েছেন। এটি এমন একটি আমল, আমল করার সাথে সাথে 2 মিনিটের মধ্যেই দেখবেন হচ্ছে পূর্ণাঙ্গভাবে পূর্ণভাবেই আপনি হচ্ছে এইটার রেজাল্ট দেখতে পাবেন। এবং যাদু কুফরি যে নেই সেটার অনুভূতি এবং তৎক্ষণাৎ আপনার শরীর থেকে কিছু চলে গেল, শরীর হালকা হয়ে গেল, সবকিছু আপনি নিজেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে হচ্ছে এক ভাইয়ের কথা বলবো যিনি ফ্রান্সে থাকেন। হঠাৎ করে তার স্ত্রী বদলে গেল। দেখা গিয়েছে ঘুমে চিৎকার করেন, মাথা ঘুরে পড়ে যেত, ডাক্তার বলতো তিনি মেন্টাল হয়ে গিয়েছেন। কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় যে কঠিন থেকে কঠিনতম যাদু কুফরি দ্বারা আক্রান্ত তার কোনো শত্রু এমনভাবে যাদু কুফরি করেছিল যে তার জীবনকে একেবারে জাহান্নামের মতো বানিয়ে দিয়েছিল। তারাই কেবল বুঝতে পারে যারা যাদু কুফরি দ্বারা আক্রান্ত যে তাদের কি হালাত হয়। এই অনুভূতি কারো বোঝা সম্ভব না। এটা আমি আপনাদেরকে একদম হলফ করে বলতে পারি, পৃথিবীর কেউই এটা বুঝতে পারবে না যে মূলত যাদু কুফরি দ্বারা যারা আক্রান্ত তাদের কি কি হালাত হয়, তাদের কি কি সমস্যা হয়, এটা কিন্তু কেউ বুঝতে পারবে না। সে ছাড়া আমি আপনাদেরকে আরেকটি উদাহরণের কথা বলতে পারি, চট্টগ্রামের একটি ঘটনা।
দেখা গিয়েছিল কেউ তাকে যাদু কুফরি বাঞ্ছনা করে এমনভাবে ওই মেয়েটিকে এমনভাবে খারাপভাবে করে রেখেছিল যে কোনো মতেই সে সুস্থ হচ্ছিল না, শুধু অসুস্থতা অসুস্থতা অসুস্থতা, এবং পরিবারের প্রত্যেকে ক্লান্ত হয়ে গিয়েছিল। অনেক জায়গায় দৌড়াদৌড়ি করে কোনো রেজাল্ট আসেনি। কারণ যাদু কুফরিকে দূর করার জন্য অনেক কিছু বিশেষ কিছু জিনিস রয়েছে যেটা অনেকেরই জানা নেই, সেটা আমি এখানে উল্লেখ করবো আপনাদেরকে। দেখেন, ধানমন্ডির একজন ভাই, তার ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে যাচ্ছিল, শরীর দুর্বল হয়ে যাচ্ছিল, চোখ লাল হয়ে যাচ্ছিল, তার এমন অবস্থা যে সবকিছু শেষ হয়ে যাওয়ার মতো অবস্থা। যখন কোনো শায়েখদের কাছ থেকে ভালো কিছু পাচ্ছিলেন না, পুরোপুরি রেজাল্ট পাচ্ছিলেন না, তখন তিনি হাসাই ছেড়ে দিয়েছিলেন। তিনি ইউটিউব দেখে আমার ভিডিও দেখেন এবং দেখা গিয়েছে তিনি আমার সাথে যোগাযোগ করেন। তাকে আমি বলেছিলাম, দেখেন, যাদের যাদু কুফরি করা হয় তাদের ঘর থেকে রহমত চলে যায়, দেখা যায় অশান্তি সৃষ্টি হয়, সংসারে অশান্তির কারণে দেখা যায় যে নিজেও হচ্ছে অশান্তির মধ্যে পড়তে হয়, আর শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা সৃষ্টি হয়, আরও অনেক কিছু ঘটে থাকে। আপনার অমুক শত্রু এটা করেছে বলার পরে বলল, হ্যাঁ, আমাকে এই বিষয়টি কেউ জানাতে পারেনি। তখন তাকে আমি বললাম, দয়া করে এই বিষয়টি আর কারোর কাছ থেকে জানতেও চাইবেন না, কারণ এগুলো বলা ঠিক না, কিন্তু আপনি এত বেশি বলার কারণে আমি আপনাকে বিষয়টা বলেছি। তবে আমি সমাধানের দিকেই বেশি যেতে চাই, এগুলো আমি ঠিক বলতে চাই না, কারণ এগুলো বলাও হচ্ছে ঠিক না, আমলের অনেক ঘাটতি হয়ে যায়। তো দেখা গিয়েছে এই যে আমলটি আমি আজকে আপনাদের মাঝে বর্ণনা করব, এই আমলটি আমি আমার তদবিরের 8 বছরের জীবনে প্রায় Bangladesh, America, France, Japan, London, Spain, Sweden, Belgium, Switzerland, Netherland, Italy, Saudi Arab, Dubai, Bharat, Pakistan সহ বিশ্বের প্রায় 119টি দেশের ভাই বোনেরা এই পবিত্র আমলের দ্বারা হচ্ছে তাদের অপর থেকে কঠিন থেকে কঠিনতম জাদু কুফরিকে একেবারে চোখের পলকেই দূর করতে পেরেছিলেন। এটি এমন একটি আমল। আমার আমলের ভিতরে আমি আপনাদের জন্য এমন কিছু উল্লেখ করি যেগুলো পৃথিবীর কোনো শায়েখদের জানা নেই, কারণ এগুলোর মূল তথ্য আমি আপনাদের মধ্যে আস্তে আস্তে এমনভাবে উল্লেখ করব যে আপনারা অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা অনেক শায়েখরা রয়েছেন আমল তদবির করে দেন, সেখান থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট আসে না, কেন আসে না সেটা সম্পর্কে জানতে চাইলে এই ভিডিওর সাথেই থাকুন, আমি আপনাদেরকে মূল বিষয়টি বলে দিচ্ছি। আপনারা যে কাজ করবেন আমল তদবিরের ক্ষেত্রে অবশ্য অবশ্যই একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা একটি নির্জন ঘর বেছে নেবেন। ঘরে আমল করলে ঘরে দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে অজু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে, আর এই তালসামের খাদেমরা আল্লাহ তাআলা হুকুম আপনার পূর্ণ কাজ করে দিবে, এই বিশ্বাস নিয়ে আমল করবেন। কোনো সন্দেহ অবিশ্বাস থাকলে আমল থেকে ভালো কিছু পাবেন না। আপনি যখন আমল তদবির করবেন এই তালসামের খাদেমরা বুঝতে পারবে আপনি হচ্ছে পূর্ণ বিশ্বাস করছেন না অবিশ্বাস করছেন। অবিশ্বাস করলে আপনার কাজ কোনোদিনও করে দেবে না। অতএব হচ্ছে পূর্ণ বিশ্বাস নিয়ে আমল করবেন, অবিশ্বাস আমলকে নষ্ট করে দেয়, আর ভরসা থাকবে একমাত্র আল্লাহ তাআলার উপরে। আপনার পূর্ব দিক হয়ে আমল করবেন, মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে আমল করবেন। পূর্ব দিক হয়ে প্রথমেই বলবেন পূর্ব দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার দুই সহকর্মী হযরত হামাইল হুম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাজাইরু সামাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার উপরে যত প্রকার যাদু টোনা বান কুফরি জিন চালানি রয়েছে সবকিছু দূর করতে আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলেই আপনারা হচ্ছে আমল শুরু করবেন। আর আমল করার শুরুতেই আপনারা সরফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। এই সরফুল উম্মার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সরফুল উম্মার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কোনোদিন পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এই সরফুল উম্মার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। মনে রাখবেন, যখনই সরফুল উম্মার তাহসিন ছাড়া কোনো আমল করবেন, রুহানি জগৎ থেকে কোনো সাড়া পাবেন না, আমল থেকে কোনো কিছু ভালো কিছু পাবেন না। এই জন্য যে সকল শায়েখরা আমল তদবির করে দেন এবং আপনারা যারা নিজেরা আমল তদবির করেন, পূর্ণাঙ্গ রেজাল্ট পেতে চান, তারা অবশ্য অবশ্যই সরফুল উম্মার তাহসিন করবেন। সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই আমলটিকে আপনারা শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার করতে পারবেন। তবে এই শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবারের ভিতরে কিছু উত্তম মুহূর্ত রয়েছে, যখন যাদু কুফুরি দূর করার, নষ্ট করার আমল করলে তাৎক্ষণিক রেজাল্ট পাওয়া যায়। সে সম্পর্কে জানতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময়ে আমল করলে সাথে সাথেই পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যাবে। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের অনেক অনেক আশ্চর্য আমল। প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত। ইউটিউবে আপনারা প্রায় আমার 3000-এর উপর আমল পেয়ে যাবেন দুইটি চ্যানেলের ভিতরে। প্রতিটি আমল শতভাগ পরীক্ষিত। যে যে বিষয়ে সমস্যা রয়েছেন সেই বিষয়ে আমল করবেন। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সাথে সাথেই কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। এই যে আমলটি আপনারা আজকে করবেন, এই আমল করার শুরুতেই এই তালসামটিকে আপনারা হচ্ছে যেভাবে আমি লিখেছি হুবহুব সাদা কাগজের মধ্যে ছোট ছোট করে আপনারা লিখবেন। এরপরে চারপাশে গোল করে আপনারা তাওকিল লিখবেন। যদি আপনারা তাওকিল আরবি না পারেন, বাংলা লিখেন, তাহলে লিখবেন এই পবিত্র তলসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন। খাওয়ানো যাদু, ছিটানো যাদু, পুঁতে রাখা যাদু সহ সকল প্রকার যাদু কুফুরি বানচুনাকে দূর করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এই কথাটি যদি আপনারা মনে করেন আরবিতে লিখবেন, তাহলে এই যে উপর থেকে এখান থেকে শুরু করবেন, তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদাত তালসাম আত-তাকজিয়াতুন আস-সাহরিস মাদফুন বিমা ফি যালিকা জামিউ আনওয়াল সাহরি লিতাদমিরি ওয়া কাদাইল আলুহা আলুহা আলা জালু আলা জালু আস-সাতু আস-সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা যারা আরবি লিখতে পারেন তারা আমার চেয়ে ভালো লিখতে পারবেন আশা করি। যা যা বললাম মুখে আপনারা আপনাদের মতো করে লিখে নেবেন। যারা আরবি লিখতে পারেন না তারা বাংলাতে লিখবেন ইনশাআল্লাহ। আপনারা লেখা শেষ হয়ে গেলে তালসামটিকে সামনেই রাখবেন, এরপরে পবিত্র কোরআনে চলে যাবেন। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। যারা আরবি পাঠ করতে পারেন না তারা বাংলা উচ্চারণ দেখে দেখে পাঠ করবেন, স্ক্রিনে বাংলা উচ্চারণ দেওয়া থাকবে ইনশাআল্লাহ। আপনারা পবিত্র কোরআনে সূরাতুন নাসে চলে যান। আপনারা বিসমিল্লাহ সারা পাঠ করবেন। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আপনারা যখন এই ওয়ান নাসে পৌঁছাবেন তখনই আপনারা হচ্ছে বাংলায় যদি তাওকিল বলেন তাহলে বলবেন এই পবিত্র সূরার খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, খাওয়ানো জাদু, ছিটানো জাদু, পুঁতে রাখা জাদু সহ সকল প্রকার জাদু কুফরি বাঞ্ছনাকে দূর করার জন্য, নষ্ট করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কালু খুদ্দামা হাদাল সূরাতিশ শরীফ আত-তাকিয়াতু সাহরিয়াতু রাসুস সাহরি ওয়া সাহরি মাদফুন বিমা ফি যালিকা জামিউ আন ওয়াস সাহলি লিতাদমিরা ওয়া কাদা'i আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়াস সাআতু ওয়াস সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আবার সূরাটি পাঠ করবেন, আবার তাওকিল বলবেন। এই নিয়মে পবিত্র সূরাটিকে তাওকিল সহ আপনাকে 45 বার পাঠ করতে হবে। তালসাম কিন্তু আপনার সামনেই থাকবে। এরপরে পৃথিবীর যে চেষ্টা কথা, যে কথা বললেন, পৃথিবীর সকল জিনদের যারা জাদুর চিকিৎসা করেন তারা সহ সকল ফেরেশতা থেকে সুফলি উলফি এমনকি বরহাতি জগতে যা রয়েছে সকল দায়িত্ব হয়ে যাবে আপনার জাদু কুফরিকে নিমিষে দূর করে দেওয়ার জন্য। সেই বিশেষ আজিমাত বারহাতিয়াকে পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বারহাতিহীন বারহাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তুরানিন তুরানিন মাঝারিন মাঝারিন বাজারিন বাজারিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গলমাসিন গলমাসিন খুতরিন খুতরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইলা বারহাইলা বাসকাইলাকিন বাসকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালিতিন আনগালিত কাবারিতিন কাবারিতিন গাহা গাহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শামখাবারুকিন শামখাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালদামা মাহাজামা হালমাজিন ওয়ারদামিহিম মাহফাজিন বিইদ্দাতিকা ইল্লা মা খালতা সামাহুম ওয়া বাসারুম সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। যখন আপনাদের হচ্ছে এইভাবে আমার মুখ থেকে শুনেন আর নিজেরাই পাঠ করেন, এটাকে 45 বার পাঠ করতে হবে অথবা শুনতে হবে। তালসাম কিন্তু আপনাদের সামনেই থাকবে। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্যই অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন।
আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়ালে রাখবেন। আপনারা যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহায়তা করবে এই আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়ার জন্য। আপনারা যখন ইজাজত নেওয়ার জন্য কথা বলবেন, আপনি কোন স্তরে মানুষ আমি সেটা বুঝতে পারবো। আপনি যে স্তরে মানুষ হবেন সেই স্তরে ইজাজত পাবেন ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে তালসামটি যেভাবে বললাম সেভাবে করা শেষ হয়ে গেলে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই তালসামটিকে আপনার মাদুলিতে ভরে গলায় অথবা হাতে ব্যবহার করতে হবে। তবে ব্যবহার করার সাথে সাথে আপনি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে বাজ্জারিন বাজ্জারিন আল্লাহ তাআলার এই পবিত্র নামটিকে আপনি 100 বার পাঠ করতে থাকবেন আর মনে মনে বলতে মানে আপনি চিন্তা করতে থাকবেন আপনার উপরে যত প্রকার খাওয়ানো যাদু, ছিটানো যাদু, পুঁতে রাখা যাদু সহ শত প্রকার যাদু কুফরি রয়েছে সবকিছুকে আপনি পবিত্র কোরআনের আমল দ্বারা জারিয়ে পুড়ে ছারখার করে দিচ্ছেন। এই কথাটি মনে মনে চিন্তা করে 100 বার পাঠ করবেন, আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা রেখে এটা মনে মনে চিন্তা করে সেজদায় গিয়ে পাঠ করবেন। সেজদা থেকে উঠে দেখবেন আপনার উপর যা কিছু রয়েছে সব নিমিষে দূর হয়ে গিয়েছে। এটি এমন পাওয়ারফুলি আমল যে আপনি কল্পনাও করতে পারবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।